পাঁচশো মিলি থেকে মোটামুটি সাড়ে চার হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। মোটামুটি এক গ্রাম একশো মিলি, এক গ্রাম দুশো মিলি, এতটা মোটামুটি দশ হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখো এত সুন্দর আইটেমগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ সাড়ে তিন হাজার টাকা থেকে। আরও অ্যাপ্রক্সিমেট কিন্তু আটত্রিশ হাজার পাঁচশো টাকা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ তোমরা। নমস্কার বন্ধুরা, আজকে স্যাটারডে, ডিউটির পথে কিন্তু একবারেই চলে যাচ্ছি ভিডিও শ্যুট করতে। আজকে আছি আমার শহরে রানাঘাট। রানাঘাট জিআরপি থেকে বেরিয়ে তোমরা সোজা হেঁটে আসবে, মিনিট মতো পায়ে হেঁটে ডান দিকে সত্যম গার্মেন্টস পেয়ে যাবে। এই গলিতেই কিন্তু আজকের লোকেশন পড়ে যাবে। আর একবার ফোন করে আসবে, কারণ তোমাদের পাইকারি জায়গায় নিয়ে দিচ্ছি একটু ভেতরে। দাদা তোমাদের কিন্তু এরকম রাস্তা থেকে ভালোভাবে গাইড করে নিয়ে যাবে আজকের লোকেশানে। আর স্ক্রিনে ফোন নাম্বার দিচ্ছি, তোমাদের যে কোনো ইনকোয়ারিজে কিন্তু তোমরা ফোন করে নিতে পারো। তো চলো শুরু করছি আজকের কালেকশন। এখন তোমাদের দেখাচ্ছি কিছু ছোট্ট ছোট্ট কিন্তু ইয়াররিং, রেগুলার ইউজ করার জন্য, গিফট করার জন্য কিছু ইয়াররিং। প্রথমে কালেকশানগুলো দেখো, তারপর তোমাদের দাম বলে দিচ্ছি কত থেকে স্টার্টিং প্রাইসে আসবে। দেখো এরকম একটা কিন্তু ছাঁচের তৈরি ইয়াররিং, নিচে কিন্তু এরকম সুন্দর একদম ঝালট করা আছে। এই সুন্দর কালেকশানগুলো তোমরা আগে পছন্দ করো, আমি দাম বলে দিচ্ছি। দেখো এটা একটা ফার্স্ট কালেকশান দেখালাম তোমাদের। সুন্দর কালেকশানগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মোটামুটি পাঁচশো মিলি স্টার্টিং প্রাইস থেকে, পাঁচশো মিলি থেকে মোটামুটি সাড়ে চার হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে এত সুন্দর কালেকশান পেয়ে যাচ্ছ। যেগুলো এই মিডিলে আমি দেখাচ্ছি মোটামুটি এগুলো কিন্তু সাড়ে চার পাঁচ হাজার টাকার মধ্যে চলে আসবে। আর যেগুলো সাইডে একটু বড় দেখছো সেগুলো হয়তো তোমাদের সাত হাজার টাকা অ্যাপ্রক্সিমেট মতো পড়ে যেতে পারে। তো দেখো এত সুন্দর কালেকশনগুলো গিফট পারপাসের জন্য নিয়ে নিও। তোমাদের বাজেট যদি হয় সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা। এগুলোকে কি ইয়ারিং বলে? যে পাশা, এগুলোকে বলা হয় যে পাশা। আমি এতদিন তোমাদের যাই হোক বলতে পারিনি, এগুলোকে বলা হয় যে পাশা। দেখো তোমরা সবাই চেনো এবং সবার কিন্তু এই বাজেটের মধ্যে একটা দারুণ সুন্দর চয়েসের কালেকশন। গিফট করার জন্য এরকম গিফট আমরা প্রচুর পেয়ে থাকি বা গিফট করিও। তো পাঁচ হাজার টাকার মধ্যে বাজেট হলে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। সুন্দর কালেকশনগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মোটামুটি পাঁচশো মিলি স্টার্টিং প্রাইস থেকে, পাঁচশো মিলি থেকে মোটামুটি সাড়ে চার হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। যেগুলো এই মিডিলে আমি দেখাচ্ছি মোটামুটি এগুলো কিন্তু সাড়ে চার পাঁচ হাজার টাকার মধ্যে চলে আসবে। আর যেগুলো সাইডে একটু বড় দেখছো সেগুলো হয়তো তোমাদের সাত হাজার টাকা অ্যাপ্রক্সিমেট মতো পড়ে যেতে পারে। তো দেখো এত সুন্দর কালেকশনগুলো গিফট পারপাসের জন্য নিয়ে নিও। তোমাদের বাজেট যদি হয় সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা। এগুলোকে যে পাশা, এগুলোকে বলা হয় যে পাশা। আমি এতদিন তোমাদের যাই হোক বলতে পারিনি, এগুলোকে বলা হয় যে পাশা। দেখো তোমরা সবাই চেনো এবং সবার কিন্তু এই বাজেটের মধ্যে একটা দারুণ সুন্দর চয়েসের কালেকশন। গিফট করার জন্য এরকম গিফট আমরা প্রচুর পেয়ে থাকি বা গিফট করিও। তো পাঁচ হাজার টাকার মধ্যে বাজেট হলে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। চার সাড়ে চার গ্রাম যদি তোমাদের বাজেট হয় তবে তবে কিন্তু তোমরা এরকম নেকলেস নিতে পারো। তোমাদের তো আমি নেকলেস দেখিয়েছি যেগুলো মোটামুটি সাত আট গ্রাম থেকে, সেগুলো কিন্তু একদম বিয়ে পারপাস তোমরা নিতে পারো। বা তোমাদের যদি বাজেট হয় যে না আমি পাঁচ গ্রামের মধ্যে নেবো, তবে কিন্তু এইরকম তোমরা নেকলেসের কালেকশন পেতে পারো। এরকম মিডিলে তোমরা একটা কিন্তু টার্সেলের মতো পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ, আর এরকম সাইডে কিন্তু এরকম চেন পেয়ে যাচ্ছ। দেখো তোমাদের বাজেট যদি হয় যে চার গ্রামের মধ্যে নেবো, তোমরা কিন্তু এই সুন্দর কালেকশনটা নিয়ে নিতে পারো। দেখো এইরকম টাইপের ডিজাইনটা তোমরা পেয়ে যাবে।
অ্যাপ্রক্সিমেট কিন্তু আটত্রিশ হাজার পাঁচশো টাকা এই কালেকশানটা পেয়ে যাচ্ছ তোমরা। গলায় পরলে কিন্তু একদমই সুন্দর লাগবে। চার গ্রাম যে ওয়েট বা পাঁচ গ্রামের মধ্যে এরকম মনেই হবে না। দেখো এরকম ডিজাইন থাকবে। তোমরা তোমাদের বিয়ের জন্য বাজেট কম হলে অবশ্যই কিন্তু এই কালেকশানটা নিতে পারো। আটত্রিশ হাজার অ্যাপ্রক্সিমেটে কিন্তু সুন্দর কালেকশানটা পেয়ে যাচ্ছ তোমরা। অপূর্ব সুন্দর তোমাদের শাখা বাঁধানোর ডিজাইন দেখাবো। দেখো কি সুন্দর করে শাখার ডাইসটা কাটা হয়েছে। দেখো তোমরা শাখার কাজটাও ভীষণ সুন্দর, তেমন সুন্দর কিন্তু সোনার কাজ। একদম লাইট ওয়েটে, মাত্র এক গ্রাম একশো মিলি। দেখো তোমাদের দু একটা ওয়েট আমি দেখিয়ে দিচ্ছি পরে। তো দেখো এগুলো মোটামুটি এক গ্রাম একশো মিলি, এক গ্রাম দুশো মিলি, এতটা লাইট ওয়েটে কিন্তু এত সুন্দর করে বানানো হয়েছে। তো দেখো তোমরা এতদিন কিন্তু এক দেড় গ্রামের শাখা পেয়েছো, একদম পাতের শাখা সিম্পল। আর এগুলো কিন্তু এখন নতুন তৈরি হচ্ছে, ভীষণ সুন্দর। দেখো কিছু লাল শাখাও আছে, লাল শাখা অনেক বেশি টেকসই, যারা চাইছো লাল শাখাও নিতে পারো, বা কেউ যদি মনে করো লাল শাখা পরবে না তাদের জন্য কিন্তু সাদা শাখাও আছে। তো তোমরা তোমাদের পছন্দের শাখা নিতে পারো, তোমাদের পছন্দের সাইজও পেয়ে যাবে। একবার ফোন করে নিও তোমাদের কোন সাইজ হাতের। তো দেখো মোটামুটি এই সুন্দর কালেকশানগুলো এক গ্রাম দুশো মিলি, দেখো এক গ্রাম দুশো মিলিতে পেয়ে যাচ্ছ। তো তোমাদের একটার আমি ওয়েট প্রাইস বলে দিচ্ছি অ্যাকচুয়াল, আর মোটামুটি কিন্তু এই বাজেটেই হয়তো তিন চারশো টাকা হেরফের হতে পারে। তো এরকম কালেকশানগুলো পেয়ে যাবে। মোটামুটি সবকটা কিন্তু একই ডিজাইন, এগুলো এরকম করে শাখার ফুল করা হয়েছে, আর মিডিলে কিন্তু এরকম ছোট ছোট করে বকুল ফুলের মতো ডিজাইন করা হয়েছে। দেখো ভীষণ সুন্দর। আর শাখাগুলো কতটা চওড়া, কতটা মোটা তোমরা দেখতেই পাচ্ছ, কতটা হার্ডি আর একদম পিওর গোল্ড শাখা। দেখো পিওর গোল্ড শাখা তোমরা পাচ্ছ। প্রচুর স্টক আছে, তোমাদের আমি একটা দেখিয়ে দিলাম। তোমরা তোমাদের পছন্দের কালেকশানগুলো ঝটপট নিয়ে নাও। এই সুন্দর কালেকশানগুলো মোটামুটি দশ হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখো প্রত্যেকটা আলাদা ডিজাইনের শাখার কাটা আছে। দেখো এটা একটা আলাদা ডিজাইন, আগে দেখালাম আলাদা ডিজাইনটা কিন্তু পিওর একদম সাদা শাখা। মোটামুটি তোমাদের বাজেট যদি হয় দশ হাজার টাকা, এই কালেকশানগুলো নিতে পারো। তোমরা বিয়েতেও নিতে পারো, তোমাদের যদি মনে হয় যে আমি শাখার জন্য আমার বাজেট কম, বিয়েতেও কিন্তু এই সুন্দর কালেকশন নিতে পারো। ভীষণ সুন্দর চলছে। এত সুন্দর কালেকশানগুলো তোমাদের আজকে আমি যেগুলো দেখালাম, আমি আশা করবো তোমাদের প্রত্যেকেরই পছন্দ হবে। পছন্দ হওয়ার মতো কালেকশান অবশ্যই কিন্তু পারচেস করে নিও। আঠাশ মাপের একটা সাইজ দেখাচ্ছি তোমাদের, যাদের বড় হাতের মাপ তারা কিন্তু খুব মানে সমস্যায় পড়ে যাও, বা যাদের একেবারে ছোট তারাও। ডিজাইনটা দেখো কিন্তু ভীষণ সুন্দর ডিজাইন, শাখার ডিজাইনটা। এটা কিন্তু একটা পিওর লাল শাখা, দেখো ভীষণ সুন্দর ডিজাইন শাখার। দেখো এবার বুঝতে পারছো তোমরা, শাখার কাটিংটাও খুব সুন্দর। এরকম একজোড়া শাখাই কিনতে গেলে কিন্তু তোমাদের দেড় হাজার টাকা মতো পড়ে যাবে, মোটামুটি দেড় দু হাজার টাকা পড়ে যাবে এরকম একজোড়া শাখা কিনতে। সেখানে আবার তোমরা কিন্তু এখানে সোনাও পাচ্ছ, এক দেড় গ্রাম সোনা। তো ভীষণ সুন্দর একটি কালেকশন, তোমাদের পছন্দ হওয়ার মতো কালেকশন, অবশ্যই কিন্তু পারচেস করে নিও। এত সুন্দর একটা ইয়াররিং দেখো, তোমাদের প্রত্যেকের পছন্দ হবে। দেখো অ্যাপ্রক্সিমেট তেইশ হাজার টাকার মধ্যে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছে এরকম ময়ূর ডিজাইনের। ময়ূর ডিজাইনের তোমরা কিন্তু এখন অনেক কিছু পেয়ে যাচ্ছ, চোকার পেয়ে যাচ্ছ, ময়ূর ডিজাইনের সীতাহার পেয়ে যাচ্ছ, এমন সুন্দর কিন্তু ঝোলা ইয়াররিং পেয়ে যাচ্ছ ময়ূর ডিজাইনের। দেখো ভীষণ সুন্দর।
এত সুন্দর কালেকশানটা তেইশ হাজার টাকার মধ্যে তোমরা নিতে পারো। দেখো খুব সুন্দর একটি কালেকশন, এরকম ডিজাইন, পেখমতলা ময়ূর, দেখো নিচ থেকে এরকম চেন দিয়ে বল ঝোলানো আছে। তো তোমাদের বাজেট যদি হয় তিন সাড়ে তিন গ্রাম, অ্যাপ্রক্সিমেট তেইশ হাজার টাকার মধ্যে সুন্দর একটি কালেকশন তোমরা নিতে পারো। দেখো ভীষণ সুন্দর। মাত্র চারশো মিলি থেকে তোমরা পেয়ে যাচ্ছ বেবিদের এমন সুন্দর কিন্তু ফিঙ্গার রিং, সুন্দর ফিঙ্গার রিং। এখন কিন্তু মাত্র সাড়ে তিন হাজার, চার হাজার টাকার চাইতেও কমে কিন্তু এই সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা। দেখো এত সুন্দর আইটেমগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ সাড়ে তিন হাজার টাকা থেকে। আরও কালেকশন আছে, তোমাদের এই কটা দেখালাম। আর বাচ্চাদের সাইজ তো মোটামুটি এইরকমই হয়, দেখো মোটামুটি পাঁচ বছর পর্যন্ত বাচ্চারা কিন্তু এই সুন্দর কালেকশনগুলো পরতে পারবে। রেগুলার ইউজ করার জন্য অনেকে কিন্তু এরকম বেলকুড়ি টাইপের ইয়াররিংয়ের কথা বলো আমাকে। দেখো ন হাজার টাকার মধ্যে মোটামুটি এই কালেকশন চলে আসবে। এক গ্রাম সামথিং থেকে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। তো বেলকুড়ি টাইপ তোমরা সবসময় রেগুলার ইউজ করতে পারো। এই সুন্দর কালেকশানগুলো কিন্তু ন হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। তো একটা দুটো করে কালেকশান দেখিয়ে দিলাম, তোমরা এখানে ভিজিট করলে কিন্তু আরও সুন্দর তোমাদের মন পছন্দ করা কালেকশানগুলো দেখে নিতে পারবে।
আর এই যে সুন্দর তোমাদের আমি ট্রেন্ডিং ভাইরাল পলা দিচ্ছি, তোমরা তো জানোই যে সবচাইতে লো প্রাইসে তোমাদের দিতে চলেছি সুন্দর ভাইরাল পলাগুলো, যেগুলো কিন্তু মাত্র ফোর নাইনটি নাইনে তোমরা পেয়ে যাচ্ছ দু জোড়া, দু জোড়া পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র চারশো নিরানব্বই টাকায়। তবে কিন্তু অবশ্যই মা তারা জুয়েলার্সে ভিজিট করো, যেখানে তোমরা কিন্তু একটার দামে দুটো পেয়ে যাচ্ছ, buy one get one free. তোমরা একটা কেনো বা দুটো কেনো, তোমরা কিন্তু চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছ। এরপর তোমাদের দেখিয়ে দিই, তোমাদের তো বলেইছি প্রথমেই, এটা হচ্ছে কিন্তু একদম সোনা তৈরির আতুর ঘর। তো এরকম তোমরা কিন্তু মোবাইলে পাঠালে তোমাদের জিনিস কিন্তু কাস্টমাইজ করেও সুন্দর করে কারিগরেরা তাদের সুদক্ষ হাতে বানিয়ে দেবে।
আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের আমি মনে করিয়ে দিই, এখান থেকে কিন্তু তোমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকায় মেকিংয়ে তোমাদের পছন্দের গয়না কিনে বা বানিয়ে নিতে পারবে। তবে আর দেরি না করে তোমরা তাড়াতাড়ি চলে এসো এই বিয়ের সিজনে তোমাদের পছন্দের গয়নাগুলো মা তারা জুয়েলার্স থেকে বানিয়ে নাও। তো চলো আজকের মতো বাই, সবাই থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।
ভালো।